মোনা, এই ছেলেটাকেই তো তুই ছেড়ে দিয়েছিলি তাই না?
হ্যাঁ, একে কি করে ভুলি বলতো, এক্স বয়ফ্রেন্ড বলে কথা। আর ভাগ্যিস টাইম মতো ছেড়ে দিয়েছিলাম, তা না হলে আজকে দেখা যেত ওর পাশে দাঁড়িয়ে থাকতে হতো, আর ও এখানে এভাবে গাড়ি ঠিক করতো।
মোনা, সেগুলো অনেক পুরনো কথা ছিল মোনা।
কি পুরনো কথা? আরে পুরনো হোক আর নতুন হোক, কথা তো কথাই, তাই না?
এই শোনো, আমাদের কলেজের সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল মোনা, আর তোমার সেন্স কি, তুমি মোনার মতো একটা মেয়েকে পছন্দ করতে? হ্যাঁ।
দেখো, তোমাদের কথা ভুল হচ্ছে।
এই তুই কি বললি? আমরা ভুল করছি? আচ্ছা তোর সাথে এত কথা বাড়িয়ে লাভ নেই, তুই এক কাজ কর, ওইখানে আমাদের গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে গেছে, আর পেছনের ডিকিতে চাকা রাখা আছে, যা চেঞ্জ করে দে।
বললাম না তোমাদের কথা ভুল হচ্ছে। তোমরা আমাকে যেটা বলছো সেই কাজ আমি করি না।
জানি জানি তুই কি করবি আর কি করবি না, অশিক্ষিত গাইয়া কোথাকার।
আমিও না, মানে কি যে পাগলের মতো একটা কাজ করছিলাম ইয়ার, আমি না বুঝতেই পারতেছি না এখন। আচ্ছা, কলেজে থাকাকালীন এইরকম একটা ভিখারির সাথে আমি চলাফেরা করতাম, আমি উঠা বসা করতাম। আল্লাহ, না জানি মানুষজন আমাকে নিয়ে কত হাসতো, কত ছিছি করতো। ছি, থার্ড ক্লাস জানি কোথাকার, এইটার সাথে নাকি আমি রিলেশনে ছিলাম একটা সময়।
মোনা, ভাগ্যিস আপন তোকে প্রপোজ করছিল আর তুই একসেপ্ট করে নিছিলি।
হুম, ভাগ্যিস ভাগ্যিস আপন আমাকে প্রপোজ করেছিল আর আমি অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। আর এখন, এখন তো আমি অনেক ভালো আছি। তুমি জানো আমার বয়ফ্রেন্ড আমাকে এখন কত দামি দামি গিফট দেয়, আমাকে দামি দামি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়। আমি তো এখন বিন্দাস আছি। আর তোমার সাথে থাকলে হুম, না জানি কি হতো আজকে আমার।
মোনা, আরে ভিখারিকে দেখ, ওকে দেখে তো মনে হয় না আজ পর্যন্ত ওর গার্লফ্রেন্ড একটা ফুল পর্যন্ত কিনে দিতে পারছে।
কি ব্যাপার মোনা, ও এরকম কি উল্টাপাল্টা কথা বলছে আমাকে?
কি আর বলতেছে, যা সত্যি তাই বলতেছে। ও হ্যাঁ, তোমাকে আজকে আরেকটা কথা বলি, মানে তোমাকে ছেড়ে দেওয়ার কারণটা, হ্যাঁ তোমাকে ছেড়ে দেওয়ার মূল কারণ কি ছিল জানো? তোমাকে ছেড়ে দেওয়ার মূল কারণ ছিল তুমি একটা ভিখারি, কারণ তোমার কাছে কোনো টাকা পয়সা কিছুই নেই। আমি তো ভেবেছিলাম হয়তো তোমার কাছে টাকা পয়সা আছে, মানে তোমার সাথে রিলেশন করলে আমি ভালো থাকতে পারবো, ভালো খেতে পারবো, দামি দামি গিফট দিবা, ভালো জায়গায় ঘুরতে নিয়ে যাবা, বাট না, কি দেখলাম শেষমেশ তুমি একটা জিরো। আর তুমি না সারা জীবন জিরোই থেকে যাবে, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
কি এবার শুনলি তো যে মোনা তোকে কেন ছেড়ে দিয়েছিল? তুই গরিব ছিলি বলে তাই।
আলিফ, একটা কথা তোমাকে বলি, হ্যাঁ, মেয়েদের না সবসময় বড়লোক ছেলে পছন্দ, যাদের অনেক টাকা আছে। মেয়েরা কখনো কোনো গরিব ছেলেদের সাথে না ডেট করে, না রিলেশন করে, না বিয়ে করে।
মোনা, আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম, আর তুমি আমার এই ভালোবাসাকে এই চোখে দেখতা।
শোন, আমি তোকে একটা কথা বলি, হ্যাঁ, আমি তো নিহাতি ভেবেছিলাম যে তোর সাথে থাকলে আমি হয়তো ভালো থাকবো, এই জন্য তোর সাথে রিলেশনে গিয়েছিলাম। তা না হলে তোর মতো ছেলের মুখও আমি দেখি না, ঠিক আছে?
দেখো মোনা, এবার কিন্তু তোমরা অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলছো।
ওরে বাবারে বাবা, ভিখারির দিকে জিদ চলে আসছে। এক কাজ কর, এনে ধর টাকা, গিয়ে চুপচাপ আমাদের গাড়িটা ঠিক করে দিয়ে আয়, যা।
আর শোন, ওখানে এক্সট্রা কিছু টাকা দেওয়া আছে, হ্যাঁ, বাকি যে টাকাটা থাকবে ওই টাকা দিয়ে তোর যে উড বি ওয়াইফ, মানে যাকে বিয়ে করবে, I mean এখন যে রানিং গার্লফ্রেন্ড আছে, তাকে কিছু খাওয়াস। তা না হলে তো ওই মেয়েটা সারা জীবন তোর কাছ থেকে কিছু না খেয়ে মরে যাবে। কারণ তোর যে অবস্থা, আমার তো মনে হয় না তুই তোর গার্লফ্রেন্ডকে দুই টাকা দামের চকলেট পর্যন্ত খাওয়াতে পারিস।
দেখো, তোমাদেরকে আমি একটু আগেও বলছি তোমরা অনেক বেশি বাড়াবাড়ি করছো। আমি আবারও বলতেছি, বেশি বাড়াবাড়ি করো না, এটাই কিন্তু বিপরীত হয়ে যাবে, শাস্তি পেতে হবে।
কি বললি? শাস্তি? তুই দিবি আমাদেরকে শাস্তি?
কি বললো? ওর আমাদেরকে শাস্তি দিবে? মানে এটাও শুনতে লাই। তুই কি রে, হ্যাঁ, তুই কি কোথাকার কোনো পুলিশ নাকি যে তুই এখন আমাদেরকে হুমকি দিচ্ছিস?
আরে হবে হয়তো বা কোনো কনস্টেবল মনস্টেবল, এর জন্য এত বাহাদুরি দেখাইতেছে।
আমার কি মনে হয় জানিস, গাড়ি পরিষ্কার করার সাথে সাথে না সবজিও বিক্রি করে। আলিফ, এক কাজ কর, হ্যাঁ, আমাদের গাড়িটা ঠিক করার পরে যে টাকা থাকবে সবজি কিনে আনিস, এটাই তোর জন্য ভালো। হ্যাঁ, বুঝতে পারতিস তুই এমনি এমনি মানবি না, তাই না? তোকে কিভাবে মানাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। তোর এত বড় সাহস কি করে আমার সাথে?
স্যার, এই তো মেকানিক নিয়ে এসেছি। কিন্তু স্যার, আপনি কেন গাড়ি ঠিক করতেছেন? মানুষ দেখলে কি বলবে স্যার?
ইয়ে মানে বাবা, স্যার, আপনি স্যার কাকে বলতেছেন?
কেন, স্যারকে স্যার বলবো না তো কি বলবো? উনি হলেন আমাদের এই এলাকার নতুন এসআই আলিফ স্যার।
আর নতুন এসআই?
ইয়ে মানে আলিফ, তুমি এখানকার নতুন এসআই?
চিন্তা কষ্ট হচ্ছে? এক মিনিট। সি, এসআই নূর আলী, এই এলাকার নতুন এসআই।
আলিফ, আমি তো তোমার এক্স গার্লফ্রেন্ড, তাই না? আর তুমি কি তোমার এক্স গার্লফ্রেন্ডের সাথে এমন করে কিছু কথা বলতে পারো বলো? আমি এতক্ষণ যা কিছু বলেছি, প্লিজ তুমি সবকিছু ভুলে যাও।
তাই নাকি? মোনা, আমি তোমাকে যত দেখছি রীতিমতো আমি তত বেশি অবাক হচ্ছি। একটা মানুষ গিরগিটির থেকেও এত ফাস্ট কিভাবে নিজের রং বদলাইতে পারে, এটা যদি আমি তোমাকে না দেখতাম তাহলে কখনো বুঝতে পারতাম না। What an acting! তুমি যদি কোনো নাটক সিনেমায় অভিনয় করতা তাহলে ট্রাস্ট মি, তুমি অবশ্যই অ্যাওয়ার্ড পাইতা।
কি মোনা, রূপ চেঞ্জ হয়ে গেছে? এতক্ষণ পর্যন্ত আমাকে ছোট লোক, মেকানিক, সামান্য একজন কনস্টেবল, সবজিওয়ালা, যা ইচ্ছা তাই বলে অপমান করলা, আর এখন যেই জানতে পারছো যে আমি এই এলাকার নতুন এসআই, অমনি তোমার টোন চেঞ্জ, তোমার রূপ চেঞ্জ। Claps for you, অনেক ভালো লাগছে। তুমি আমাকে একটু আগে কি যেন বলছো যে আমার টাকা পয়সা ছিল না, আমি একটা গরিব ছেলে ছিলাম, that's why আমাকে ছেড়ে চলে গেছিলা। মনে সিরিয়াসলি বলতেছে, আমার ভিতরে একটা গিল্টিনেস কাজ করতো যে আমি হয়তো আমার নিজের ব্যর্থতার কারণে আমার ভালোবাসার মানুষটাকে হারাইছি, কিন্তু এখন আমার যেটা মনে হচ্ছে, ওই সময় তুমি আমাকে ছেড়ে চলে গিয়ে আমার জীবনের সব থেকে বড় উপকারটা করছো। Now it's my turn. তোমার ছোট্ট একটা উপকার যদি আমি না করতে পারি তাহলে জমলো না। বুঝছো? অনেক এক কাজ করেন, কল the lady constable, তারা আসুক আর ওনাদেরকে সোজা সসম্মানে থানায় নিয়ে যাক। একজন অন ডিউটি পুলিশ অফিসারের কলারে হাত কি হইতে পারে এটার জন্য, এটা তো বুঝাইতে হবে।
Sir, I am sorry sir, আমি বুঝতে পারিনি যে আপনি এলাকার S I. I am so sorry sir, আমাদের ভুল হয়ে গেছে স্যার।
খালি প্লিজ আমাকে মাফ করে দাও, আমাকে থানায় নিয়ে যেও না। আমি আমি বুঝতে পারিনি, আমি না বুঝে তোমাকে এত কথা শুনিয়েছি আর তোমার কলার ধরে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দাও।
ক্ষমা এটা তো আমি করতে পারবো না, বাকি কথা থানায় হবে। হুম, কল দেম।
আপন, তোমার ভাইয়া তোমাকে ডাকছে, কি যেন ইম্পর্টেন্ট কথা বলবে, আসো তো।
জি ভাবি, আমি আসতেছি।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
তুমি দেখলা না ভাই আমারে ডাকতেছে?
হ্যাঁ আমি দেখছি তোমার ভাই তোমাকে ডাকছে, তাই বলে এখন যেতে হবে না, এখন তোমার অফিস টাইম, তুমি এখন অফিসে যাবে।
আরে বাবা, হয়তো বা আর্জেন্ট কোনো কথা বলবে, এই জন্যই তো ডাকছে, তাই না?
দেখো তুমি কেন বুঝতেছো না, তোমার ভাইয়ের নিজের বিজনেস, সে যদি লেটে অফিসে যায় তার বস তাকে কথা শোনাবে না, কিন্তু তুমি যদি লেটে অফিসে যাও তোমার বস তোমাকে কথা শোনাবে। সন্ধ্যায় অফিস থেকে এসে তারপর তোমার ভাই কি বলে তুমি সেটা শুনে নিও। এখন তুমি চুপচাপ অফিসে যাও।
আরে বুঝতেছো না কেন, হয়তো বা পাঁচটা মিনিট লাগবে, আহামরি কিছু হবে না, তুমি থাকো।
সব সময় এই ভাই আর ভাবির প্রায়োরিটি আছে, আমার কোনো প্রায়োরিটি নেই। আজকে আমি দেখবো এই ভাই আর ভাবি কি বলে।
জি ভাইয়া, ডাকছো আমারে?
হ্যাঁ ডাকছি, এই নে, এখানে কিছু টাকা আছে। আজকে তো তোদের ম্যারেজ অ্যানিভার্সারি, তাই আমি আর তোর ভাবি মিলে এই টাকাটা তোকে উপহার দিচ্ছি। দুজন মিলে কোথাও যা, ভালো মন্দ খা, ঘোরাফেরা কর, যা ইচ্ছা কর, নে।
না ভাইয়া, আমি তোমার থেকে কোনো টাকা নিতে পারবো না। হ্যাঁ, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, কিন্তু আমি তোমার থেকে কোনো টাকা নিব না।
কি ব্যাপার আপন, তোমার ভাইয়া টাকাটা দিচ্ছে, টাকাটা নাও। আর আজকে তো তোমাদের অ্যানিভার্সারি, তো তুমি তোমার ওয়াইফকে নিয়ে ঘুরতে বের হবে, খাওয়া দাওয়া করবে, এর জন্য টাকা লাগবে না? তোমার ভাইয়া যেহেতু দিচ্ছে, টাকাটা নিয়ে নাও।
দেখ ভাই, আমি খুব ভালো করে জানি তোর চাকরিটা নাই, তাও গত তিন মাস যাব।
মানে তোমারে কে বললো ভাইয়া?
আসলে আমি গত পরশুদিন তুমি যখন ফোনে কথা বলছিলাম তখনই আমি শুনে ফেলেছিলাম যে তোমার চাকরিটা নেই। আর এরপরে আমার কাছে মনে হয়েছে এই ব্যাপারটা আমি তোমার ভাইয়াকে জানাই। তো আমি তোমার ভাইয়াকে এটা জানিয়ে দিচ্ছি যে তোমার চাকরিটা নাই।
আমি মানছি যে আমাদের দুইজনের মধ্যে সেই ছোট্টবেলার বন্ডিংটা এখন আর নাই, কারণ তোর একটা সংসার হইছে, আমার একটা সংসার হইছে, দুজনের চিন্তা ভাবনা দুই দিকে চলে গেছে। তার মানে এই না যে আমার ভাই কোনো কষ্টে আছে সেটা আমি জানবো না। আমার কাছে তুই ব্যাপারটা কিভাবে লুকাইতে পারলি? যাই হোক, এখন অনেক দায়িত্ব নেওয়া শিখে গেছিস, এজন্য মিথ্যা কথা বলছিস। কিন্তু আজকের এই দিনটা তো তোদের জন্য অনেক স্পেশাল। আজকে তোদের ম্যারেজ অ্যানিভার্সারি। তুই তোর ওয়াইফকে যদি ভালো মন্দ কিছু না খাওয়াইতে পারিস, না কোথাও নিয়ে যেতে পারিস, না কোনো কিছু গিফট করতে পারিস, তাহলে দিন শেষে তোর বউ তোর উপর একটু মনক্ষুণ্ণ হবে। এটা খুবই স্বাভাবিক না? আজকে তো তোদেরই দিন, আজকের এই দিনটা অনেক স্পেশাল তোদের জন্য, এই জন্য বলতেছি এই টাকাটা রাখ। আমি খুব ভালো করে জানি যে তোর চাকরি নাই বলে তুই অনেক চিন্তায় আছিস। চিন্তার কোনো কারণ নাই। তোর বড় ভাই হচ্ছে না, বাবা মা মারা যাওয়ার পর থেকে তোকে বলতে গেলে নিজের সন্তানের মতোই মানুষ করছি। যখন যেটা লাগছে কতটুকু আবদার পূরণ করতে পারছি জানি না, কিন্তু চেষ্টা করছি। সবসময় এই চেষ্টা করছি যেন আমার ভাইটা ভালো থাকে, তাকে যেন কোনো প্রকার কষ্ট ছুঁইতে না পারে। কিন্তু দেখ, আজকে তিন মাস যাবত তোর কাছে কোনো চাকরি নাই, অনেক কষ্ট করতেছিস, কিন্তু আমি জানি না। তোর ভাবি যদি আমাকে না জানাতো তাহলে হয়তো আজকেও আমি জানতে পারতাম না। যাই হোক, এই টাকাটা রাখ। আমি খুব ভালো করে জানি যে তোর বউ আমাদেরকে খুব একটা পছন্দ করে না, খুবই স্বাভাবিক না? ছোট মানুষ, একটু বুঝতে তো সময় লাগবে। শ্বশুর বাড়ির লোকজনকে এমনিতেও মেয়েরা একটু কমই দেখতে পারে, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। তুই একটু ওকে বুঝিয়ে বলিস যে তোর ভাবি আর আমি তোদেরকে খারাপ দেখি না, ভালোই বাসি, যতটুকু পারি তোদের জন্য ভালো কিছু করারই চেষ্টা করি। বাকিটুকু তো উপরে একজন আছে, উনি সবকিছু দেখছেন। চিন্তার কোনো কারণ নাই। তোর চাকরি যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত সংসারের যাবতীয় যত খরচ আমি তোর বড় ভাই বহন করবে, আর তোর চাকরির জন্য আমি নিজে কথা বলবো। এবার নে।
উম, না ভাইয়া, আমি আর তোমার থেকে কোনো টাকা নিতে পারবো না।
সে ছোটবেলা থেকে তুমি আমার কোলে পিঠে করে মানুষ করছো, আমার সকল ইচ্ছা পূরণ করছো। আমি যা চাইছি, যখন যেটা চাইছি তুমি সেটাই দিছো। ইভেন আমি যে বিয়ে করছি, আমার বউ নিয়ে তোমার ঘাড়ের উপর চড়ে থেকে খাচ্ছি, তারপরে একটা কথা বলো না। আমি আর তোমার থেকে কোনো টাকা নিতে পারবো না ভাইয়া, কারণ তুমি এখন বিয়ে করছো, তোমার উপরে ভাবির দায়িত্ব আছে। আমি তাই তোমার থেকে কোনো টাকা পয়সা নিতে পারবো না ভাইয়া।
আপন, তুমি না করতেছো কেন? হ্যাঁ, আর টাকাটা কে দিচ্ছে? তোমার বড় ভাই। আর আপন, তুমি তো আমাদের সন্তানের সমতুল্য, তাই না? কারণ বড় ভাই ভাবি এরা তো বাবা মা সমতুল্য হয়। তাহলে তোমার বড় ভাই যেহেতু টাকাটা দিচ্ছে, তুমি বারবার না কেন করতেছো? আর এমনি তো আজকে তোমার অ্যানিভার্সারি, তুমি তোমার ওয়াইফকে নিয়ে ঘুরতে বের হবে, খাওয়া দাওয়া করবে, দিনটা সুন্দর মতো কাটাবে, তাই না? এখন আর কথা না বলে চুপচাপ তোমার ভাইয়া যেহেতু টাকাটা দিচ্ছে, টাকাটা নাও।
এথিক্স, নীতিবান হয়ে গেছিস। ভাইয়ের কাছ থেকে এখন টাকা নিতে তোর নীতিতে লাগতেছে। ঠিকই আছে, একই বংশের রক্ত তো, ভুলে যাস না আমিও কিন্তু এই একই রক্তেরই ছেলে, তাও তোর বড় ভাই। তোর যদি এতটুকু এথিক্স থাকতে পারে তাহলে আমার এতটুকু এথিক্স কেন থাকবে না যে আমার ছোট ভাই কোনো একটা বিষয়ে কষ্ট পাচ্ছে, আজকে তার একটা স্পেশাল দিন, সেইটার জন্য কিছু করতে পারতেছে না, এইটা দেখেও আমি চুপ করে থাকবো? নেভার, কখনো না। এ টাকাটা তুই রাখবি, নে, কোথাও যা, বৌমাকে নিয়ে ঘুরে আয়।
আরে রাখো, চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? ধরো।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাবি। ধরো,
ইয়ে আপন, I am sorry. আসলে আমি সবসময় ভাই আর ভাবিকে সন্দেহ করেছি, তোমার ভাবি সম্পর্কে বাজে মন্তব্য করেছি তোমার কাছে, যেটা করা আমার একদম উচিত হয়নি। তোমার ভাই তো মানুষ না, ফেরেশতা। আমি তার সম্পর্কে তোমার কাছে ভুলভাল বলেছি, আর তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তাদের সম্পর্কে এতদিন যা বলেছি সব মিথ্যে বলেছি, আমার ভুল হয়ে গেছে।
ক্ষমা করার কিচ্ছু নাই, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই অনেক। আর তুমি তো দেখছো ভাইয়া আর ভাবি আমার কত টেক কেয়ার করে, আমার জন্য কত ভাবে। নেক্সট টাইম ভাইয়া আর ভাবির নিয়ে কোনো ভুল বোঝাবুঝি করবো না।
হ্যাঁ, তারা যে আমাদের নিয়ে চিন্তা করে, আমাদের নিয়ে এত ভাবে, সেটা আমি আজ বুঝতে পারলাম। আর তোমার যে জবটা চলে গেছে, এটা তুমি আমাকে আগে কেন বলো নাই?
বলতে পারি নাই। যাই হোক, এটা রাখো। আজকেও আমার একটা ইন্টারভিউ ছিল, সেখানে যাচ্ছিলাম। এখন তো আর লুকানোর কিছু নাই। আমি ওখান থেকে আসি, রাত্রের ডিনার বাইরে করব।
আচ্ছা, আজকে তাহলে সন্ধ্যায় ভাইয়া ভাবিকে আমাদের সাথে নিয়ে গেলে কেমন হয়?
অবশ্যই তুমি ভাইয়া আর ভাবিরে নিয়ে রেডি থাকবা, আমি আসতেছি।
আচ্ছা।